বামফ্রন্টের কোচবিহার জেলা পরিষদের অভিযান কর্মসূচি ঘিরে বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠল কোচবিহার শহর। কৃষকের ফসলের ন্যায্য মূল্য সুনিশ্চিতকরণ, 100 দিনের কাজের বকেয়া মজুরি দ্রুততার সাথে মিটিয়ে দেওয়া, গ্রামীণ এলাকার প্রত্যেকটি গরিব মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনা আওতাভুক্ত করার দাবির পাশাপাশি লুটেরাদের হাঁটিয়ে জনগণের পঞ্চায়েত গড়ে তোলার আহ্বান জানিয়ে দুর্নীতি এবং বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হয়ে বৃহস্পতিবার কোচবিহার জেলা পরিষদ অভিযানে সামিল হয় বামফ্রন্ট। এদিন কোচবিহার শহরের সুনীতি রোড সংলগ্ন ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স চত্বর থেকে বামফ্রন্টের এক বিশাল মিছিল কোচবিহার শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে সমবেত হয় কোচবিহার জেলা পরিষদের দপ্তরের সামনে।
কোচবিহার জেলা পরিষদের যে পাহাড় প্রমাণ দুর্নীতি, পুকুর খনন না করেই কোটি কোটি টাকা লুট করা হয়েছে। 100 দিনের কাজ করার পর গরিব মানুষ কাজের টাকা পাচ্ছে না। কেন্দ্র রাজ্য আজকে কেন্দ্রের দোহাই দিচ্ছে, কেন্দ্র রাজ্যের দোহাই দিচ্ছে। এবং আমরা যে কৃষক, তারা সরকারি ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে পারছে না। আজকে সমস্ত দিক থেকে সর্বনাশ করে দিচ্ছে। এবং আজকে আমাদের উত্তরবঙ্গকে ভাগ করবার জন্য আজকে ষড়যন্ত্রের বাতাবরণ তৈরি হচ্ছে। এর পেছনে অমিত শাহর মদত আছে, এর পেছনে মমতা ব্যানার্জির মদত আছে। তাই আমরা আজকে এই বিক্ষোভ অবস্থানের কর্মসূচি বামফ্রন্টগতভাবে আমরা গ্রহণ করেছি। কংগ্রেসের আসার কথা ছিল, ওদের কি অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝলাম না। কিন্তু আমরা বামপন্থীরা রাস্তায় আছি, আমরা বামপন্থীরা থাকব এবং আগামী পঞ্চায়েত নির্বাচনে এই চোরেদের হটিয়ে জনগণের পঞ্চায়েত নির্বাচিত করবার জন্য আমরা জান প্রাণ দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে আমরা লড়াই সংগঠিত করব। আজকে চাকরিতে লুট, আজকে কেন্দ্রে নরেন্দ্র মোদী দেশে বিক্রি করে দিচ্ছেন, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করবার জন্য জাতপাতের রাজনীতি করছেন, হিন্দু হিন্দি হিন্দুস্তানের আজকে স্বপ্ন দেখছেন। এই স্বপ্নকে লড়াইয়ের মধ্য দিয়ে আমরা বামপন্থীরা গুঁড়িয়ে দেব। তার জন্যই আজকে হাজার হাজার মানুষ এই জেলা পরিষদ অভিযানে সামিল হয়েছে। এটাই হচ্ছে আমাদের বামপন্থীদের পক্ষে আমাদের মূল আন্দোলনের বিষয়।
আজকের আন্দোলনে দেখা গেল কেন্দ্র সরকারের আওতাধীন, তাহলে এখানে বিক্ষোভের বিষয়টা কি?
হ্যাঁ?
100 দিনের প্রকল্পের অর্থ তো সেন্ট্রাল গভর্নমেন্ট।
আরে টাকা তো রাজ্য সরকারকে দিয়েছে, রাজ্য সরকারকে চুরি করে সে টাকা শেষ করে দিয়েছে। লুটপাট, দুর্নীতি, এটাই তো মমতা ব্যানার্জির সরকারের আজকে হচ্ছে চেহারা। আজকে চাকরিতে দুর্নীতি, যেখানে ইডি সিবিআই হানা দিচ্ছে।